তাছাড়া তো Islam পছন্দ করার কথা, যার কলবের ভেতরে আল্লাহ সিল মারবে সে তো Islam এর মুখালেফ হওয়ার কথা না। কিন্তু তদন্ত করে দেখেন যে Muslim ঘরে এখন আজান একামত বন্ধ প্রায়। কোন মৌলবী যদি যায় দেয় তাহলে আজান হয়, তাছাড়া হয় না। এমনকি ভালো একটা নামও রাখে না। আগে বাচ্চা হইলে সাদি সাহেব হুজুরের কাছে যাইতো, মুফতি সাহেব হুজুরের কাছে, আমাদের কাছে আইতো, আয়া কইতো হুজুর পয়লা নাতি হইছে, মেয়ের ঘরের বড় মেয়ের ঘরের নাতির নামটা আপনি রাখালেন। অথবা ছেলের ঘরের নাতি হইছে, দাদাই লয়ে কইতো হুজুর নাম রেখে দেন। কিন্তু আজব জমানা, এখন আর আমার কাছে নামের লেগেও আহে না। কারণ আল্লামা গুগল দামাত বারকাতুহুম আয়া পড়ছেন। এই গুগল দামাত বারকাতুহুম আসার পরে ভালো নাম খালি গুগলে খুঁজে, গুগল নামক গোবর, যার ভেতরে জেনার চিত্র আছে, যার ভেতরে দুষ্ট কথা আছে, যার ভেতরে নষ্টামি আছে, ইত্রামি আছে, ওইটার ভেতর থেকে ওই গোবরের ভিতরে তুমি পদ্ম ফুল ফুটাইবার চাও। তোমার যদি ভালো একটা নাম সন্তানের বা আসর নাম এসএম বা মুসাম্মা যদি সন্তান বানাইবার চাও, তাহলে নামটা ভালো মানুষ দিয়ে রাখাও। নাম রাখা এমন কাম যে কাম আল্লাহ নিজের হাতে থেকে বান্দার হাতে দেয় নাই। হাবিবুল্লাহর নাম নিজের রাইখা আসমানি কিতাবের পাতায় পাতায় লেখা দিছে, দোস্ত আমার আইতেছে, নাম মুহাম্মদ, নাম আহমদ। জান্নাতের গেটে লেখা দিছে আমার বন্ধু আসতেছে, নাম মুহাম্মদ, বাবার নাম কি তাও বলে দিছে, মায়ের নাম কি হবে তাও বলে দিছে। আল্লাহু আকবার জোরে করে বলেন। মসজিদুল আকসার মিহরাবে হযরত জাকারিয়া দোয়া করতেছে, আল্লাহ আপনি আমাকে একটা সন্তান দেন, নিঃসন্তান আমায় ছেড়ে দিবেন না। আল্লাহ তাআলা সন্তান দেওয়ার সময় কয়, সন্তান দিলাম কিন্তু নামের মাতব্বরি তোমারে দিলাম না। ইন্নী নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, সন্তান দিলাম কিন্তু নাম আমি রেখে দিলাম। আর আমি এক বাসায় বেড়াইতে গেছি, পিচ্চি একটা পাশ দিয়ে ঘুরে জিগাইছি তোর নাম কি? কয় হিমু। পরে দেখি ঘরের ভেতরে হুমায়ুন আহমেদের হিমু সিরিজ। চিন্তা করলাম নামটা উপন্যাস থেকে নাজিল হইছে। কেউ নাটক দেখে নাম রাখে, কেউ সিনেমা দেখে নাম রাখে, কেউ উপন্যাস পড়ে নাম রাখে। আশ্চর্য বিষয় হলো, এক বাড়িতে গেছি, আমি নিজে আমার সামনের ঘটনা, আমি যাই বললাম বাচ্চার নাম কি? কয় হামান। আমি বললাম হামান কেমনে এলো? কয় কোরআন থেকে আইছে। আমি বললাম কে রাখছে? কয় দাদি রাখছে। দাদি খুব কোরআন শরীফ পড়ে, তর্জমা শুদ্ধা পড়ে, হুজুর তর্জমা শুদ্ধা পড়ে, এর নাম কোরআনে আছে। আমি কই হা হা হা, এই নাম তো কোরআনেই আছে, তবে এটা কার নাম এটাও তো আছে। কয় হুজুর এটা ওজিরের নাম, ওজিরের নাম। হ্যাঁ এটাও ঠিক আছে, ওজিরের নাম, কিন্তু কার ওজির এটাও তো দেখার দরকার আছে। কয় হুজুর কি ওজির, কি হয়েছে? আমি কই অমুকের ওজির। নাউজুবিল্লাহ ইন্না লিল্লাহ, এটা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, হুজুর কি করলাম, এখন কি করবো? আমি বললাম তাই এখন একটা নাম রাখি, ফিরা কি হইব। আমার এক উস্তাদের কাছে এক বাপে আইছে, আয়া কয় এই হুজুর নিয়ে গে যা, নিয়ে গে যা, আজকে ওয়াজ করার নিয়ত করছিলাম কিন্তু ওয়াজ করব না, যা, পরে আবার রাগ হয়ে যাইব। কারণ আমার আজকের বয়ানের শেষে এমন কিছু কথা আছে যে কথাগুলো শুনলে অনেকের তিতা তিতা লাগবে, জ্বালা জ্বালা লাগবে। আছে কিছু কথা, এই জন্যে আগার গুয়াম জবা সুজাদ যদি বলতে যাই তাহলে মুখ পুড়ে যাবে, তাই বলা যাবে না। তা সুতরাং হ্যাঁ শোনেন শোনেন শোনেন, আমার এক উস্তাদ বলতেছে, উস্তাদের কাছে এক বাপে আইছে, বাপ আয়া বলে কি হুজুর একটু পানি ভরা দেন। কি কয়, এটা আমার মেয়ের পঞ্চম বিবাহ, এটা যেন হয় আর এটা যেন ঠিক রয়। তার মানে এর আগে চার বিয়া হয়ে চারটা বিয়া ভাঙছে, এটা পঞ্চম নাম্বার বিবাহ। তো হুজুর বললেন আমনের মেয়ের নাম কি? কয় বিজলি। হুজুর বললেন এই পানি পড়া দিয়ে লাভ নাই, আগে নাম পাল্টাই পরে পানি পড়া দিই। কেন কি হয়েছে? মিয়া বিজলি নাম রাখছেন দেখেই তো এই বেটি জামাইয়ের উপরে টর্নেডো হয়ে পড়ে আর বিয়া ভেঙে যায়, নামের বত্তা সির, এটা বুঝেন না?
এই কারণে আল্লাহ তাআলা আল্লাহর পছন্দের নাম কি এটাও বলে দিছেন। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। মৌলবীরা ওয়াজ করার কইরা দিল, বাকি হিসাব বাড়ি যায় কইরা লয়। আল্লাহর রসুল বলেন, আহাব্বুল আসমাই ইলাল্লাহি আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান। আল্লাহর রসুল বলেন, আল্লাহর কাছে পছন্দের দুইটা নাম, একটা নাম হলো আব্দুল্লাহ আর একটা নাম হলো আব্দুর রহমান। এই হাদিস পড়ার পরে কোটি কোটি মুসলমানের নাম রাখা হয়েছে আব্দুল্লাহ, আব্দুর রহমান। ওয়ালাহুল আসমাউল হুসনা, আল্লাহ কয় আমারও সুন্দর সুন্দর নাম। আল্লাহর সুন্দর সুন্দর নাম থেকে সুন্দর সুন্দর নাম বান্দার রাখা হয়েছে আব্দুল্লাহ গায়া, আব্দুল সত্তার, আব্দুল সামাদ, আব্দুল মালিক, আব্দুর রহমান, আব্দুর রহিম। আল্লাহর নামের সাথে বান্দার নাম, আল্লাহর পছন্দের নাম। সাহাবায়ে কেরামের নামের সাথে নাম, আল্লাহর পছন্দের নাম। আর যদি নাম মিলা যায় নাস্তিকের লগে, নাম মিলা যায় মোরতাদের লগে। একজনের নাম রাখছে ফ্রান্সিস, মুসলমানের ঘরে ফ্রান্সিস নাম। আমি শূন্য তো মাথায় হাত, হাতে হারিকেন। আমি বললাম কি ব্যাপার, ছেলের নাম এটা হইলো কেন? কয় পাশের বাড়িতে একটা আহলে কিতাব পরিবার ছিল, ভদ্র করে কয় আর কি, আহলে কিতাব পরিবার ছিল, ছেলেটার নাম ফ্রান্সিস। ও রে ফ্রান্সিস ডাকে, ও রে ফ্রান্সিস ডাকতো, দুইজনের এক নাম, মায়ও শখ করে করে ডাকে। আমি বললাম হ্যাঁ, আল্লাহ যদি হাসরের মাঠে শখ করে ডাকে, তাহলে আলমার উ মামান আহাব্বা, নামের কারণে খারাপ লোকের সাথে হাসর হয়ে যাবে। নাম ভালো হইতে হয় তাহলে কাম ভালো হয়। এ কারণে নবীজির নাম পাল্টাইছেন, আমাদের আকাবিররা নাম পাল্টাইছেন। খারাপ নাম হইলে এটাকে পাল্টায় ভালো নাম বানায় দিতেন। নাম রাখছে বিদ্যুৎ, রাগ বেশি খালি বিদ্যুৎ নাম রাখতে গেছে কি, ভালো একটা নাম রাখো, নামের তাসির পড়বে। নাম রাখছে মুহাম্মদ, আখলাক সুন্দর হয়ে গেছে। নাম রাখছে আহমদ, আহমদ ইসমুহু আহমদ, আহমদ আলী, নবীর নামে নাম।
নামের সাথে একটা তাসির আছে, নাম ভালো হলে হাসর ভালো হয়ে যাবে। হযরত উমরের কাছে হাসান বসরির বাবা আইনা হাসান বসরির দিয়া কয়, আমনের মুখের লালা খাওয়ায় দেন। হযরত উমর নিজের মুখের লালা খাইয়ে দিলেন। হাসান বসরির বাবা বলে, আমিরুল মুমিনিন, আমার সন্তানের নামটা আপনি রাখালান। হযরত উমর বাচ্চার চেহারার দিকে তাকায় কয়, সাম্মুহু হাসানান ফাইন্নাহু হাসানুল ওয়াজহি, তার নামটা হাসান রাখো, চেহারা বড় সুন্দর। নবীর নাতির নামে নাম, হাসরের মাঠে জান্নাতি সর্দারদেরকে আল্লাহ যখন ডাকবে তখন হাসান বলে যখন ডাকবো, তো তোমার ছেলেও যদি লাভবাইক বলে তাহলে এক লগে জান্নাতে যাবো। নেক ফালি করে নাম রাখছে হাসান। আসলেই বড় হাসান জিন্দেগি হয়ে গেছে, তাবিদের শ্রেষ্ঠ তাবি হয়ে গেছে হাসান বসরি। তাসাউফের সনদ হাসান বসরি ছাড়া নবীর কাছে যায় না। হযরত আলী ইজাজত দিছেন, নামের তাসির পড়ে গেছে। ভালো একটা নাম রাখতে হয়, ভালো কিছু শিক্ষা দিতে হয়, দিন শিখাইতে হয়, ওযু শিখাইতে হয়, গোসল শিখাইতে হয়, আজান শিখাইতে হয়, নামাজ শিখাইতে হয়। আমরা আপনাদের সন্তানদের সবাইরে আলেম বানাইতে জোরাজোরি চাপাচাপি করি না, কারণ আলেম তো আল্লাহর মনোনীত শান। এটা আল্লাহ যারে দিবে সে হবে, আল্লাহ যাকে দিবে না সে মাথা কুটলেও হবে না। কিন্তু আমরা বলি বাচ্চাটাকে নাস্তিক বানাবেন না, বাচ্চাটাকে মুরতাদ বানাইবেন না, কারণ দিন না শিখলে Muslim ঘরের সন্তানরাই নাস্তিক হয়, Muslim ঘরের সন্তানরাই মুরতাদ হয়। হাজার হাজার মুসলমানের আওলাদ কাদিয়ানি, হাজার হাজার মুসলমানের আওলাদ ইহুদি, হাজার হাজার মুসলমানের আওলাদ নাস্তিক, মুরতাদ, বেঈমান। দুর্বলতা হলো এটাই যে বাচ্চাকে দিন শিখায় নাই, দিনদারি তার ভেতরে আসে নাই। সালামতির হায়াত বানাইতে হয়, পাশাপাশি মরণটাও সালামতির বানানোর মেহনত করতে হয়, ভালো কাজ করতে হয় যেন মরণ ভালো হয়। কেউ কেউ মরার আগে নামাজ পড়ে, কেউ কেউ মরার আগে কোরআন পড়ে, কেউ কেউ মরার আগে জিকির করে, আর কেউ কেউ মরার আগে বিড়ি টানে, মদ খায়, জেনা করে, মরার আগে জেনা করে।
এ কারণে ভালো মরণ এটা আল্লাহর কাছে চায় নিতে হয়। এ কারণে আল্লাহর রাসূল দোয়া করেছেন, আল্লাহুম্মা আহিনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহুম্মা আহিনি মুসলিমা ওয়া আমিতনি মুসলিমা। সুন্দর মরণ আল্লাহর কাছে চাইতে হয়। আল্লাহর কাছে যারা সুন্দর মরণ চায় তাদের আল্লাহ সুন্দর মরণ দেয়। সব সময় আল্লাহর কাছে সুন্দর মরণ চাইবেন, তাহলে মরণটা সুন্দর হয়ে গেলে কবর সুন্দর হয়ে যাইব, বরজখ সুন্দর হয়ে যাইব। যার মরণ সুন্দর তার কবর সুন্দর। যদি মরণটা রোজার মাসে হয় তাহলে কবর সুন্দর হয়। যদি মরণটা জুমার রাত্রে হয় মরণ সুন্দর হয়, কবর সুন্দর হয়। যদি মরণটা জুমার দিনে হয় কবর সুন্দর হয়, মরণ সুন্দর। যে যদি মরণটা কোরআন পড়তে পড়তে হয় তো কবর সুন্দর হয়। যদি মরণের সময় মুখে উচ্চারিত হয় লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর রাসূল বলেন এমন মরণ হইলে সোজা জান্নাতে চলে যায়। কিন্তু কেউ কেউ মরার আগে বলে নৌকা নৌকা, ধানের শীষ ধানের শীষ, লাঙ্গল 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 বলতে বলতে মরে যায়। কারোর কারোর মরণ দলের আদর্শের উপরে হয়, আর কারোর কারোর মরণ দিনের আদর্শের উপরে হয়। কারোর কারোর মরণ হয় দলের আদর্শের উপরে, দলের আদর্শের উপরে, আর কারোর কারোর মরণ হয় দিনের আদর্শের উপরে। কেউ মরে তো দল লয়ে মরে যায়, আর কেউ মরে দিন লয়ে মরে যায়। আল্লাহু আকবার জোরে করে বলেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। কারোর মরণ হয়ে যায় দিনের উপরে, তখন আল্লাহ দস্তরখান খুইলা ডাক দেয়, এই একদিন দূরে ছিলি আর দেরি হয় না, আমার দস্তরখানে আয় পর, আয় আমি মেজবান তুই মেহমান। আল্লাহু আকবার জোরে করে বলেন।
কারণ মরণটা দিনের আদর্শের উপরে, আর কেউ আছে দলের আদর্শের উপরে। খুব দলের আদর্শের উপরে মরণ, কিন্তু কালেমা পড়া জানে না। দলের আদর্শের উপরে মরণ, নামাজ পড়া জানে না, সুবহানা রব্বিয়াল আলা বলা জানে না, সুবহানা রব্বিয়াল আজিম বলা জানে না, সালাম দেওয়া জানে না, কালমা পড়া জানে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন আওয়াজ করে। এই মরণ যেন না হয়। আবার কারোর কারোর মরণ ভালো জায়গায় হয়, ভালো সময় হয়, রোজার মাসে মরণ হয়। কাদিয়ানির মরণ হয়েছে বাথরুম করতে যায়। কারোর কারোর মরণ হয় পেশাব করতে যায়, মোতা আটকে মরে গেছে। কারোর কারোর মরণ হয় কুফুরি কাম করতে যায়, পূজায় যায়। আর কারোর কারোর মরণ হয় মসজিদের ভিতরে যায়। আল্লাহু আকবার জোরে করে বলেন। আলী ইবনুল মাদিনী মসজিদে নববীর ভিতরে মারা গেছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির শফিক উস্তাদ ছিলেন আলী ইবনুল মাদিনী রহমতুল্লাহ আলাইহি। বুখারী শরীফ আলী ইবনুল মাদিনীর রেওয়ায়াত দিয়ে ইমাম বুখারী বইরে আলাইছে, মদিনায় মারা গেছে। আশ্চর্য কপাল, আশ্চর্য তকদির, উনিও মরছে আর কোন কারণে। মিউজিয়াম থেকে ওই খাটটাকে বের করা হয়েছে যে খাটের উপরে রসুলকে কাফনানো হয়েছে, রসুলকে কাফন পড়ানো হয়েছে। জিসমে আতহার রওজায় আতহারে যে খাটের উপরে কইরা নামানো হয়েছে, এ খাটটা নামানো হয়েছে ওই দিন। আর আলী ইবনুল মাদিনী মারা গেছে। সবাই বলে হায় হায়, নবীর কবরে যাওয়ার পালকিটাও নামাইলা, আর এই পালকিতে শোয়ার লেগে আবার একজন রেডিও হয়েছে, মনে হয় আল্লাহ এটাই এরেও এটাই করে নিবার কইতাছে। সবাই মিলাজিলা আলী ইবনুল মাদিনীর লাশটাকে আল্লাহর রসুলের চৌপায়ার উপরে শোয়া দিছে। অর্থাৎ আজব মিল মরণটা কেমন হইল, মদিনায় মরণ, আর কবরে যাওয়ার পালকিটা এমন পালকি পাইল যে পালকিতে চড়ে।